আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু চলে এসেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বিশেষ করে কালারটা খুব বেশি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ফজরের নামাজ থেকে যেহেতু দিনের শুরুটা শুরু করি, তাই আজকে এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নামাজ পড়ে দুজনে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর হচ্ছে ঘুম থেকে উঠে রাতের বেলা হচ্ছে চিয়া সিড আর আপনাদের ভাইয়ার জন্য ইসবগুলের ভুসি আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো হচ্ছে দুজনে এখন সেটা খেয়ে নিব। আর খালি পেটে এই পানীয়গুলো খুব উপকারী। আর তো যাই হোক, আমি গতকাল হচ্ছে আমার শপিং দেখিয়েছিলাম, তো কি কি শপিং করেছি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। রিসেন্ট আসলে এখন যেটা হয় সচরাচর টু পিসগুলোই বেশি চলে, তো আমি কিন্তু আগে তেমন একটা পরা হতো না। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে দুটো টু পিস পছন্দ করেছে। এই টু পিসগুলো হচ্ছে একটু সিল্কের মধ্যে, আর হচ্ছে আমি কয়েকটা টপস কিনেছি বাসায় পরার জন্য। আর যেহেতু কোরবানিতে বাসায় থাকা হয়, কাজকর্ম করা হয়, এছাড়া দেখা গেছে আপনার মানে গেস্টও মোটামুটি ভালোই আসে, তো দেখা গেছে তখন কিন্তু একটু ভালো কোয়ালিটির ড্রেস লাগে। আর সেজন্য গরমের কথা চিন্তা করে একটু সুতি নিয়েছি। আর এই তো এখন হচ্ছে বাসায় যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেগুলোতে পানি দিয়ে দিয়েছি, ফার্নিচার ক্লিন করেছি, যেহেতু কালকে সময় পাবো না। ঈদের দিন আসলে খুব ব্যস্ত থাকি সকাল থেকে শুরু করে, আর একের পর এক যখন গেস্ট আসে সবার পিছনেই সময় দিতে হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর হচ্ছে এখন ধীরে ধীরে ঘরদোর গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া মাঝে গিয়ে হচ্ছে বাজার নিয়ে এসেছে শুকনো যে গ্রোসারি আইটেমগুলো, তো সেগুলো হচ্ছে এখন গুছিয়ে নিচ্ছি। আমার কাজের মধ্যে সবচেয়ে বেশি বোরিং লাগে এই যে বাজার গোছানো। এবার মাছ মাংস হোক আর গ্রোসারি আইটেম হোক, এগুলো গুছিয়ে রাখাটা কিন্তু খুব বিশাল একটা এবং খুব কষ্টকর মনে হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাসায় ছিল, তার সাথে গল্প করতে করতে আমি হচ্ছে ঘরে কাজকর্মগুলো শেষ করেছি। এখন হচ্ছে আজকে গরুকে গোসল করাবে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। জানি না আমাদের গরু আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস করে যাবেন। আসলে আল্লাহর রাস্তায় কোরবানি দিচ্ছি, আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর এবার আপনাদের ভাইয়ার মন ভালো না, কারণ তার মন মতো নাকি গরুটা হয়নি। তারপর আমি যেটা তাকে সান্ত্বনা দিচ্ছি যে আলহামদুলিল্লাহ এটাই আমাদের ভাগ্যে ছিল বা এটাই আমাদের আল্লাহ তাআলা রিজিকে লিখে দিয়েছেন, সেজন্য আসলে এটা এসেছে। তো যাই হোক, গরুকে সাজাচ্ছে, তাই ভাবলাম যে সেই সিনটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ গরুটাকে দেখতে খুব বেশি সুন্দর লাগছে। মাঝে হচ্ছে বাসায় গিয়ে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকালে বেরিয়েছি। আমি প্রতি বছর চাদরটা প্রায় দশ পনেরো দিন আগে কিনে ফেলি। এবার অবশ্য আপনাদের ভাইয়া একটু ব্যস্ত সময় পার করছিল, তো তার ব্যস্ততার কারণে আসলে আমার আর বের হওয়া হয়নি। আর বাবু হওয়ার পর আসলে কোথাও একার বের হওয়ার সাহস পাই না, কারণ ওকে ধরতে হয়, কিছু শপিং করলে সেগুলো ধরতে হয়, আর সেটা আপনাদের ভাইয়াও পছন্দ করে না। তো আগে কিন্তু একা একা বের হতাম বা আমার যাকে নিয়ে বের হতাম, আর বর্তমানে এখন কিন্তু আপনাদের ভাইয়াকে ছাড়া আমি কোথাও যাচ্ছি না। তো যাই হোক, তাকে নিয়ে এসে চাদর তিনটা পছন্দ করলাম। তিনটা পছন্দ করে হচ্ছে এখন বেস্ট বাই এসেছি। আমার ছোটো বাবুর জন্য কিছু কিনবো, সাথে সংসারের টুকিটাকি কেনার তো আসলে শেষ নেই। তো দেখি কি কি কেনা যায়। কোনো কিছু প্ল্যান করে কিন্তু আসিনি যে এটা কিনবো, কিন্তু এসে যদি কিছু পছন্দ হয়ে যায় তো ভাবলাম যে সেখান থেকে একটা নিয়ে নিব। এসেছি কিন্তু বাবুর উসিলা দিয়ে। তো যাই হোক, এখান থেকে আমি একটা প্যান নিয়েছি। আর হচ্ছে এখানে কিছু জার এসেছে, এগুলো একটু নিউ কালেকশন মনে হলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বরাবরই আমি যতদূর জানি যে আমার আপুরা শপিং ব্লগ দেখতে খুব বেশি পছন্দ করেন, আর এই সংসারের টুকিটাকি জিনিস আসলে আমরা সবাই পছন্দ করি, তাই ভাবলাম যে একটু সকলের সাথে শেয়ার করি। আমি এখান থেকে বাবুর জন্য দু একটা বাস্কেটও কিনেছি। আর বেস্ট বাইয়ের মধ্যে আসলে আরএফএলের কালেকশনের ম্যাক্সিমাম দেখেছি আমি, ঝুড়িগুলো বেশি পছন্দ হয়। আর তাদের কিছু নিউ কালেকশন হটপট এসেছে, হটপটগুলো দেখতে খুব সুন্দর। আমি বাবুর জন্য ছোট্ট একটা হটপট নিয়েছি, কোথাও গেলে ওর খাবারটা যাতে গরম থাকে। তার এখানে কিছু চিরুনি হোল্ডার এসেছে, আর এগুলো আসলে স্পুন হোল্ডার হিসেবে ইউজ করা যায়, তো যার কাছে যেমন লাগে। তবে আমার কাছে এই গোল্ডেন কালারের জিনিসগুলো এখন আর আসলে ভালো লাগে না, কারণ অনেক কিছু কিনেছি সেগুলোর আসলে রং উঠে গেছে, সেজন্য আর সাহস করি না। আর বাবুর জন্য কিছু টয় কিনেছি, আর আসার পথে হচ্ছে ফিশ গ্রিল আর হচ্ছে চিকেন আর লুচি নিয়ে এসেছি, কারণ বাসায় এসে বিকেলের আয়োজনে কিছু করব, তার আর এনার্জি নেই। আর জানি না আমার আজকের এই ছোটোখাটো ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আজকের মতো আমার এই ব্লগ থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।